ঘর সাজাতে পারবেন। এবার বুঝে নেন, যারা আপনার ঘরের বাইরে আপনার নিয়ন খুঁজে বাট ওয়াটারপ্রুফ পায় না, তাদের জন্য হলো এটা।
চিন্তা করেন একুরিয়াম বানাইলে করে ওয়াও, বাহ, ও অসাধারণ, অসাধারণ।
এই যে যারা নিতে চাচ্ছেন তাদের রেট, এটা রেট অনলি 1300 স্ট্রিট ফিল, ঠিক আছে। এটা মোটামুটি বর্তমানে কাউকে গিফট করতে গেলেও যে কারোকে গিফট করবেন খুব পছন্দ হবে। এবং এটার ভিতরে অ্যাস্ট্রোনট দেখতেছেন, এটা হলো মুভ করা যায়, এটা হলো ম্যাগনেট সিস্টেম, এবং এটাতে একটা চাঁদের ভাইব পাবেন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
এবং এটা স্পিকার সহ, এবং এটা not only আপনি যদি লাইট ইউজ না করেন, আপনি এইভাবে যদি রেখে দেন আপনার টেবিলের পাশে একটা হোম ডেকোর প্রোডাক্ট হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, একেবারে নতুন আসছে।
এটা নতুন আসছে, একবার নতুন এটা, ঠিক আছে। এটা নিচের যে কালারটা সেটা ফিক্স থাকবে, উপরে আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমি নিশ্চিত আজকের এই ভিডিওতে আপনারা হারায় যাবেন। এক
সাথে হলো ফ্লেম ভালো দেবে এবং কোয়ালিটিও খুবই ভালো। এটা মার্কেটে যে, এটা হলো বাংলা মালটা, এটা এই জন্য রাখা যাতে কাস্টমাররা বুঝতে পারে, যারা মার্কেট প্লেস থেকে কিনে বাংলা মাল এটা কিনে, ঠিক আছে।
হুম
এটা রেট হলো 450 টাকা। দেখতেছেন লাইটের উপরে ব্লিঙ্ক, এটা কিন্তু ফুল রুম কভার করবে।
হুম বোঝা যাচ্ছে।
এটা টাচ কন্ট্রোল, পাশাপাশি হলো আপনার রিমোট কন্ট্রোল, দুইভাবে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, হুম হুম
এটাকে বলে ওয়াটার প্যাটার্ন লাইট, ঠিক আছে। এটা আপনি অনলাইনে পারচেস করতে গেলে 900 থেকে 1200 টাকা কেনা পড়তেছে, আমাদের কাছ থেকে কিনতে পারবেন অনলি 750 টাকা।
আচ্ছা
এটা মাস্টার বৈশিষ্ট্য, সিলিং এর চারতলা দেখা যায় টাকা। এই একটা আইটেম, এই একটা আইটেম, এই একটা আইটেম, ঠিক আছে। এই আইটেমগুলো এখন কিন্তু মাইনুল ভাই আপনি একটা দেখতেছেন স্পিকার, এটা কিন্তু চালু হয় নাই, যে কোনো একটা চালু হয়েছে।
আচ্ছা, এমন একটা জিনিস যেটা আপনি চাইলে সিঙ্গেলও ইউজ করতে পারবেন, আবার যদি মনে করেন আপনার সাউন্ড কোয়ালিটি এভারেজ করবেন দুই পাশ থেকে, তাহলে দুইটাতে একই রকম সাউন্ড ইউজ করতে পারবেন।
জি, একটা ছবি তুলি, যেমন এই যে এখন দেখতেছেন, সেকেন্ড আপনি একটা ছবি প্রিন্ট করতে পারবেন।
ঠিক বলেন দেখি আমরা একটু দেখাই। 3 থেকে 4 সেকেন্ড। ওরে বাবা, এখানে ক্লিক করলেন,
এখানে ডেট টাইম সব উল্লেখ থাকবে, আপ টু ডেট, যে আপনি কবে ছবিটা তুলছেন, কোন টাইমে ছবিটা তুলছেন।
বাবারে, যোগ এখন কোথায় গেছে? হাতের মুঠোয় প্রিন্টার, প্রিন্ট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, দেখেন এটা শুধু এইখানে কাজে না, আপনি যারা টিকিট বিক্রি করেন তাদের জন্য কিন্তু কাজে লাগাইতে পারেন।
এই
মিনি প্রিন্টার রাস্তা থেকে দাঁড়ায় টিকিট বিক্রি করে ফেলবে। ঠিক আছে। আচ্ছা ভাই, এটার দাম কত আছে?
জি,
যেহেতু একটা অসাধারণ জিনিস,
এটার প্রাইস হলো 1400 টাকা ভাই। রেস্টুরেন্টে ডেকোরেশন করার জন্য এগুলো ব্যবহার করা হয়, অনেক কাজে লাগানো যায়।
অনেক কাজে লাগানো যায়।
এইটারই সৌন্দর্যটা যদি এবার একটু এখানে দেখান,
হুম হুম দেখেন।
ডাক সেন্সর, মাশরুম সেন্সর, এগুলো দিনের আলোতে জ্বলে না, রাত্রে অটোমেটিক্যালি জ্বলে।
আচ্ছা
মোবাইলের মাধ্যমে ইউজ করতে পারবেন। এগুলো সাউন্ড সিঙ্ক্রোনাইজ, আপনি কথা বলবেন, কথা তালে তালে ইয়া করবে। যেমন আপনি একটু আগে যে একটা মেঘ দেখছেন, ঠিক আছে, এই মেঘটাকে জি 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 যেটা শুরু করছেন, এই মেঘটা কিন্তু এই যে এই আইটেমটা,
হ্যাঁ, এই যে ম্যাগ যেটা দিয়ে শুরু করছি, এটা দিয়ে এই ম্যাগ হয়েছে ভাই।
যে এটা দিয়ে এই এতটুকু আইটেমটা মেঘ হয়েছে। এবং এটার ইয়াগুলা দেখেন, আমি একটু দেখাই আপনাদের, বিভিন্ন ইয়াগুলা দেখাই,
ওরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এই আইটেম দিয়ে আপনি ঘরে চাইলে একটা মেঘের ফিল নিতে পারবেন, ঠিক আছে, এই আইটেমটা নিয়ে। এবং এটার দাম হলো অনলি 850 টাকা।
আচ্ছা
মানে মোবাইলের মাধ্যমে যখন ইউজ করবেন তখন এটা কালার কন্ট্রাস্টগুলো দেখবেন। এবং এটা আরেকটা বৈশিষ্ট্য হলো, এটা কিন্তু ওয়াটারপ্রুফ মাইনুল ভাই,
পানিতে চুবাইলে কিছু হবে না।
পানিতে চুবাইলেও কিছু হবে না এবং কোয়ালিটি খুবই দারুণ।
আসসালামু আলাইকুম দর্শক, আমি নিশ্চিত আজকের এই ভিডিওতে আপনারা হারায় যাবেন এক চমৎকার রঙিন মহলে, যেখানে আপনি বিভিন্ন রকম এমন এক জিনিস বা বিভিন্ন ক্যাটাগরির জিনিস পাবেন যেগুলো আপনি চাইলে নিজের পেজে বিক্রি করতে পারবেন, অথবা আপনি এখান থেকে পাইকারি নিয়ে বিভিন্ন জায়গায় বা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে সেল করে ইনকাম করতে পারবেন। ব্যবসায়িক আইডিয়া থাকবে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু জানতে পারবেন। কারো যদি এক পিসেরও প্রয়োজন হয় তাহলে আপনি এখান থেকে এক পিসও পাইকারি দামে নিতে পারবেন। কি প্রয়োজন আপনার? দেখেন, একটা ঘর, অফিস অথবা যে কোনো জায়গাকে সাজাতে এই আইটেমগুলোর ভূমিকা অপরিসীম। তো এছাড়াও আর অনেক কিছু পাবেন এই ভিডিওর মাধ্যমে, আমরা দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দেখেন এদিকে যদি তাকান, আরে বাবা রে বাবা, কি সব আনকমন আনকমন জিনিস রয়েছে আজকের এই ভিডিওতে। তো আসেন আমরা পরিচয় করাতে চাই যিনি আসলে এই রূপকার, আমাদের রাজভাই। রাজভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম মাইনুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আসলে আপনি এত চমৎকারভাবে জিনিসটা সাজাইছেন, আমার মনে হয় অনেক উদ্যোক্তারা এটা দেখে উৎসাহ পেয়ে নিজের বাসায় বসে ব্যবসা করার মানে ই পাবে।
জি, এটা অবশ্যই ভাই, আলহামদুলিল্লাহ বর্তমানে এই আইটেমগুলোর ডিমান্ড দিন দিন বাড়তেছে, ঠিক আছে? আর মানুষের কিন্তু শৌখিনতাও দিন দিন বাড়তেছে।
হুম
সো এই আইটেমগুলো বর্তমানে ওয়েবসাইটে বর্তমানে খুব ভালো প্রাইসে সেল হচ্ছে। পাশাপাশি আপনি not only এগুলো শুধু ওয়েবসাইটে পারচেস সেল করবেন ব্যাপারটা এরকম না, এগুলো আপনি আপনার বিয়ে, ওয়েডিং রিসেপশন, বিয়ে বাড়ির জন্য হোক বা আপনার জন্মদিনে গিফট হিসেবে হোক বা আপনার প্রিয়জনকে কোনো কিছু গিফট করার কথা চিন্তা করলে এই আইটেমগুলোর বিকল্প নেই ইনশাল্লাহ। এই ল্যাম্পের একটা শাড়ি দেখাই, ঠিক আছে?
হুম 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 হুম
যেমন এই একটা আছে golden multi tree lamp, golden bonsai tree lamp, maple tree lamp, butterfly tree lamp, rose tree lamp and আরেকটা আছে যেটা হলো আপনার golden string tree lamp.
হুম এগুলো কি একই দামে ভাই?
একই দামে না, আমি জাস্ট ক্যাটাগরিটা আগে দেখাইলাম, এখন আমি এটার বৈশিষ্ট্যগুলো বুঝাই দিই।
হ্যাঁ।
যেমন এই একটা আছে গোল্ডেন মাল্টি ট্রি ল্যাম্প, এটা হলো আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। এক হলো সরাসরি কারেন্টের ইনপুটে ইউজ করতে পারবেন, সেকেন্ড হলো আপনি ব্যাটারির মাধ্যমে ইউজ করতে পারবেন।
হুম
ব্যাটারি কম্পার্টমেন্ট আছে, টাচ করলে কালার অটোমেটিক্যালি ব্লিঙ্ক করবে এবং আপনার কালার চেঞ্জ হবে, ঠিক আছে?
হুম
এই আইটেমগুলো আপনারা নিতে পারবেন 950 টাকা করে।
ওয়াও, সুন্দর।
যারা ঘরে বসে এক পিস নিতে চাচ্ছেন তাদের জন্য এটা দাম রিটেল প্রাইস 950।
950 টাকা রিটেল প্রাইস। হুম
যেমন এইখানে একটা আছে গোল্ডেন বনসাই, এটারও সেম বৈশিষ্ট্য, সো এটাও নিতে পারবেন 950 এবং এই প্রোডাক্টটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে 950, ঠিক আছে?
হুম। আচ্ছা, এই জায়গায় একটু আপনাকে বলি, 950 টাকা যারা নিবে নিবে খুচরা রেট, কিন্তু যারা বিজনেস করবে তাদের এখানে কেমন পার্সেন্টেজ থাকতে পারে, কেমন লাভ হইতে পারে?
জি জি জি। কেমন পার্সেন্টেজ থাকতে পারে বলতে কি, আমি যেগুলো 950 টাকা বলছি, যেমন আমাদের ওয়েবসাইটে এগুলো বিক্রি হচ্ছে 1199 টাকা করে, that means 1200 টাকা সেল হচ্ছে। সো তারা 1200 টাকা যদি সেল করে 950 টাকা কিনা, তাহলেও কিন্তু তাদের প্রফিট থাকে। বাট পাইকারি প্রাইসটা মোটামুটি আর একটু রিজনেবল থাকবে, যাতে তারা ভালো একটা প্রফিট রাখতে পারে ইনশাল্লাহ।
300-400 টাকার মতো থাকে এরকম আর কি।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।
দেন এগুলো তো 950 বললাম। দেন আমাদের নেক্সট যে প্রোডাক্ট সেটা হলো সেঞ্চুরি পাতা, ঠিক আছে? সেঞ্চুরি বা ম্যাপেল ট্রি, এটা বর্তমানে মোস্ট মানে হাইপে আছে মার্কেট প্লেসে, ফেসবুকের ডিমান্ডে। সো এটা রেট রাখতেছে আমরা হলো 1050 টাকা, 1050। বাটারফ্লাই যেটা, বাটারফ্লাই রেট রাখতেছে আমরা 1100 টাকা। দেন আমাদের রোজ যেটা, রোজের রেটও আমরা রাখতেছি 950 টাকা করে।
আচ্ছা
এবং এগুলোর কিন্তু আরো ডিজাইন অ্যাভেলেবল আছে আমাদের কাছে, যারা সরাসরি দেখবে ইনশাল্লাহ আমি আরো প্রোডাক্ট দেখাবো।
ঠিক আছে।
এখানে জাস্ট স্যাম্পল রাখা, কজ এক ভিডিও এত এত প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না।
হুম
দেন নেক্সট যে প্রোডাক্টটা দেখাই সেটা হলো মুন ল্যাম্প।
হুম
এটা হলো আপনার একটা কাঠের স্ট্যান্ড থাকবে সাথে এবং মুনটা থাকবে, এবং এটা আপনি চাইলে রিমোটের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, গ্রিন, রেড, ব্লু, হোয়াইট। এই হোয়াইটটা হলো টোটালি একটা মুনের ভাইব দেয়, ঠিক আছে?
মনে হয় রাইট।
এইটা আপনারা আমাদের কাছ থেকে আপনার অনলাইনে পারচেস করতে গেলে আপনাদের রেট পড়ে 1200 থেকে 1300 টাকা। এবং এটা সাইজটা আমি বলে দিই, এটা 15 সেন্টিমিটার রিচার্জেবল, ঠিক আছে? এটা বাজারে 12 সেন্টিমিটার, 10 সেন্টিমিটারও হয়।
ব্যাকআপ কেমন থাকতে পারে?
এটা ব্যাকআপ টাইম থাকবে আপনার 6 থেকে 6.5 ঘন্টা একটানা।
ঠিক আছে, নেক্সট।
এটা রেট রাখতেছে আমরা 850 টাকা।
850 টাকা।
জি। দেন নেক্সট যে প্রোডাক্টটা সেটা হলো আমাদের ওয়াচ, এবং ওয়াচের ভিতরে চারটা কালার আছে, হোয়াইট, ব্লু, রেড এবং গ্রিন, ঠিক আছে?
হুম
এই ওয়াচগুলো আমরা রেট রাখতেছি আমরা 699 টাকা করে। জি, 699 টাকা।
699 টাকা।
দেন আমাদের নেক্সট যে প্রোডাক্টটা মোস্ট হাইপ একটা প্রোডাক্ট, সেটা হলো ক্লাউড রেন হিউমিডিফায়ার, ঘরে বসে বৃষ্টির ফিল, ঠিক আছে? এটা মোটামুটি বর্তমানে কাউকে গিফট করতে গেলেও যে কারোকে গিফট করবেন খুব পছন্দ হবে। এবং এটার ভিতর তিনটা সুইচ আছে, যেটার মাধ্যমে আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল কালার চেঞ্জ করতে পারবেন, কালার বাড়াতে পারবেন, কালারের নয়েজ কমাতে পারবেন, বাড়াতেও পারবেন, ঠিক আছে?
রাইট।
এবং এটা একটা বৃষ্টির একটা সাউন্ড পাচ্ছেন আপনি হয়তোবা। সো এটা হলো আপনাকে রিল্যাক্সেশনের কাজ করবে।
হুম হুম
এটার প্রাইস রাখতেছে আবার 1399 টাকা। প্রত্যেকটা ভিডিওতে এটা রেট ছিল 1450, বাট আজকে প্রাইস কমায় 1399 টাকা নিয়ে আসছি। দেন নেক্সট যে প্রোডাক্টটা সেটা হলো স্যান্ড টাইমার।
হুম
স্যান্ড টাইমারের বৈশিষ্ট্য হলো এটা হলো আপনার রুম ডেকোরের জন্য, আপনার স্টুডিও রুম হোক, ঘর হোক, যে কোনো জায়গায় হোক, এই আইটেমটা আপনারা রাখতে পারেন এবং এটা কালার চেঞ্জ করতে পারবেন আপনার চাইলে টাচের মাধ্যমে, ঠিক আছে?
আচ্ছা।
এটা কোয়ালিটি খুবই ভালো। এটা দুইটা কালার অ্যাভেলেবল আমাদের কাছে, এই একটা কালার যেটা গ্রিন দেখতেছেন, আর এই আরেকটা কালার আছে যেটা হলো আপনার একটু অরেঞ্জ টাইপের, ঠিক আছে?
হুম
এগুলো দেখতে খুব সুন্দর। এগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন অনলি 1099 টাকা।
ঠিক আছে। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে অনেকে পেজ খুলে বিক্রি করবে, সেক্ষেত্রে সে ব্যক্তিটা হইতে পারে যে সে একজন গৃহিণী হতে পারে, হ্যাঁ স্টুডেন্ট হতে পারে, তার পক্ষে এত প্রোডাক্ট নিয়ে বিজনেস করা সম্ভব না, তার জন্য বিকল্প কোনো ব্যবস্থা আছে কিনা?
জি। তার জন্য বিকল্প ব্যবস্থা হলো আমাদের মোটামুটি এতদিন রিসেলের একটা অপশন চালু ছিল, মানে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট, এইসব প্রোডাক্টের ছবি বা ভিডিও মার্কেটে অ্যাভেলেবল, ঠিক আছে? সো তারা আপনার মনে করেন ফেসবুকে অ্যাড বুস্টের মাধ্যমে রান করার মাধ্যমে প্রোডাক্ট সেল করতেছে।
পাশাপাশি আমাদের এখানে বলে দিতেছে আমরা এখান থেকে মাল প্যাকিং করে পাঠিয়ে দিতেছি, যেটা রিসেলিং অপশন। বাট আপাতত জিনিসটা একটু অফ রাখছি। আমাদের কাছ থেকে যারা হোলসেলে নিবে তাদের অ্যাটলিস্ট এক পিসের কোয়ান্টিটি 6 পিস, মানে 6 পিসও দিতেছি।
আচ্ছা
আপনি অন্য জায়গায় গেলে আপনি হোলসেলে এক পিস আইটেম 12 পিসের নিচে দিবেন, এক ডজনের নিচে, বাট আমরা 6 পিস করেও দিতেছি, যাতে স্টুডেন্ট ভাই বলেন বা যেমন গৃহিণীর কথা বলেন, ছেলে মেয়ে উভয়তেই এই ব্যবসা করতে পারে। সো ঘরে বসে মোটামুটি আলহামদুলিল্লাহ অল্প কিছু টাকা ইনভেস্ট করার মাধ্যমে এই ব্যবসা করা যায়।
ঠিক আছে, আমরা নেক্সট কি দেখবো?
আর নেক্সট যে প্রোডাক্টটা দেখাই সেটা হলো অ্যাস্ট্রোনট।
হুম।
অ্যাস্ট্রোনট দেখতেছেন, এটা হলো মুভ করা যায়, এটা হলো ম্যাগনেট সিস্টেম, এবং এটাতে একটা চাঁদের ভাইব পাবেন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা
এবং এটা স্পিকার সহ, এবং এটা not only আপনি যদি লাইট ইউজ না করেন, আপনি এইভাবে যদি রেখে দেন আপনার টেবিলের পাশে একটা হোম ডেকোর প্রোডাক্ট হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, চাঁদরা কিন্তু একটু দেখাই দিতে পারতাম আমরা, হ্যাঁ আছে, বোঝাই যায়।
জি জি জি, অবশ্যই অবশ্যই। এই যে আপনি যদি একটু এখানে দেখান তাহলে বুঝতে পারবেন, যত অন্ধকার হবে এত এই সৌন্দর্য বৃদ্ধি পাবে।
ঠিক আছে, বুঝতে পারছেন আপনি, চাঁদরা বোঝা যাচ্ছে কিন্তু স্পষ্ট।
জি জি, 16টা নেবুলার এফেক্ট পাবেন আলহামদুলিল্লাহ নাজমুল ভাই।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এবং এটা রেট হলো যেখান থেকে কিনবেন 2200, 2300, 2500, আমার কাছ থেকে কিনবেন 1450 টাকা।
হুম। আচ্ছা ওকে রাজ ভাই, আসলে আমরা একটু সময় শর্ট করে দ্রুত বলে যাই, হ্যাঁ ঠিক আছে।
দেন নেক্সট, জি, দেন আমরা অ্যাস্ট্রোনটের ছোট একটা আছে যেটা অ্যাস্ট্রোনট স্পিকার, এবং এটার কোয়ালিটি বেস্ট, এটা আমার ফ্রেন্ডটাও ইউজ করে।
হুম। আচ্ছা,
এটা রেট রাখতেছে আমরা 750 টাকা।
দামে কম মানে ভালো।
বর্তমানে 1200 থেকে 1500 টাকা দামে স্পিকারকে টেক্কা করে, এটা আমি চ্যালেঞ্জ করে বললাম এই ভিডিওতে।
না আসলেই খুবই সুন্দর।
সাউন্ড কোয়ালিটিও খুবই ভালো,
এই শুধু একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন, যাদের আইডিয়া আছে, ব্র্যান্ড আছে, তারা শুধু এই একটা আইটেম নিয়ে বিজনেস করেন, ঠিক আছে।
রাইট।
সাউন্ডটা খুবই ভালো। হ্যাঁ, তারপরে
দেন আছে স্টেডি প্রজেক্টর লাইট, এটা নিয়ে বলার কিছু নাই, এটা গত 4-5 বছর ধরে মার্কেট প্লেস আছে। এটা রেট রাখতেছে আমরা 1050 টাকা।
হুম, ঠিক আছে।
দেন নেক্সট যে প্রোডাক্টটা সবচেয়ে হাই প্রোডাক্ট হিউমিডিফায়ার, ঠিক আছে? এটা কিন্তু নিচের যে কালার, এটা নতুন আসছে, একবার নতুন এটা, ঠিক আছে?
একেবারে নতুন আসছে।
এটা নিচের যে কালারটা সেটা ফিক্স থাকবে, উপরে আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। আমি যদি একটু দেখাই,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছে। হ্যাঁ, হাতের মধ্যেই চেঞ্জ হয়ে যাচ্ছে।
জি, এবং এটা ফ্লেমটাও কিন্তু খুবই ভালো। এটার ভিতরে যদি আপনি একটু অ্যারোমা বা এসেনশিয়াল অয়েল বা আতর ইউজ করেন তাহলে আপনার পুরো রুমে একটা ফ্রেগনেন্সের সৃষ্টি হবে, পাশাপাশি রুমের আর্দ্রতাও চেঞ্জ করবে।
রাইট।
এটা রেট রাখতেছে আমরা 1050 টাকা।
হুম
এবং ওরই আরেকটা আছে ছোট ভার্সন, ঠিক আছে? এটা রেট রাখতেছি 950, এবং এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
এটাও কালার চেঞ্জ হবে। পাশাপাশি যারা মনে করতেছে ভাই এগুলো তো প্রাইস বেশি, আমাদের একটু কম রেঞ্জে দেখান, ভাই তাদের জন্য হলো এই যে এটা মাল্টি কালার, সাথে হলো ফ্লেম ভালো দেবে এবং কোয়ালিটিও খুবই ভালো।
হ্যাঁ।
এটা মার্কেটের যে, এটা হলো বাংলা মালটা, এটা এই জন্য রাখা যাতে কাস্টমাররা বুঝতে পারে, যারা মার্কেট প্লেস থেকে কিনে বাংলা মাল এটা কিনে, ঠিক আছে?
হুম।
এটা রেট হলো 450 টাকা এবং এটা কোয়ালিটিও খুবই ভালো।
আচ্ছা। হুম
প্রোডাক্টটা সেটা হলো ওয়াটার প্যাটার্ন, ঠিক আছে? আপনি হয়তো বা ব্লিঙ্কটা দেখতেছেন লাইটের উপরে ব্লিঙ্ক, এটা কিন্তু ফুল রুম কভার করবে।
হুম, বোঝা যাচ্ছে।
এটা টাচ কন্ট্রোল, পাশাপাশি হলো আপনার রিমোট কন্ট্রোল, দুইভাবে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা। হুম হুম
এটাকে বলে ওয়াটার প্যাটার্ন লাইট, ঠিক আছে?
হুম।
এটা আপনি অনলাইনে পারচেস করতে গেলে 900 থেকে 1200 টাকা কেনা পড়তেছে, আমাদের কাছ থেকে কিনতে পারবেন অনলি 750 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
দেন নেক্সট যে প্রোডাক্টটা দেখাই মাইল ভাই, এখানে দেখতেছেন একটা আইফেল টাওয়ার, এগুলো সব হলো 3D lamp, প্রথম কথা হলো।
হুম।
দেন দেখতেছেন হলো একটা আমাদের ক্যালেন্ডার বোর্ড, এবং এটার সাথে একটা মার্কার থাকবে, এটাতে আপনি যে কোনো কিছু আপনি লিখতে পারবেন, আঁকা আঁকি যে কোনো কিছু করতে পারবেন।
হুম। যেমন আপনার নাম লিখে আছে ওখানে, হ্যাঁ?
যেখানে লেখা আছে হ্যাপি বার্থডে, যে কাউকে গিফট করার জন্য এই আইটেমটা বেস্ট।
হুম
দেন আছে রামাদান, যারা রামাদান নিতে চাচ্ছে রামাদান আছে।
হুম
দেন আছে হলো I love you, ঠিক আছে।
হুম।
এই আইটেমগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন 450 টাকা করে। শুধু এটা রেটই 499 টাকা, কজ এটাতে একটা পেন থাকবে, একটা ইরেজার থাকবে এবং এটা কোয়ালিটিও খুবই বেস্ট।
450 টাকা। ওকে।
প্রোডাক্টটা সেটা হলো আমাদের স্টার মাস্টার, ঠিক আছে।
হুম।
স্টার মাস্টার বৈশিষ্ট্য সিলিংয়ের চারতলা দেখা যায়, বাচ্চাদের গিফট করলে বাচ্চারা খুবই পছন্দ করবে, কালার অ্যাভেলেবল আছে এবং এটা কিন্তু ঘুরতেছে। এখন কিন্তু ডিম লাইট, আপনি যখন এটা উঠায় ফেলবেন তখন সেটা হয়ে যাবে হলো আপনার সিলিংয়ে। এই আপনি যদি একটু দেখায় দেন নর্মালি
ও মাই গড, কি অস্থির অবস্থা, হ্যাঁ?
আপনার ফুল সিলিংটা চারতলায় ভরে যাবে।
আরে বাবা রে বাবা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে, এবং এটার প্রাইসটা আমরা রাখতেছি 499 টাকা, মার্কেট চ্যালেঞ্জ রেট ইনশাল্লাহ। জি, দেন আমাদের কাছে আপনারা পাবেন গুগল।
499 টাকা।
এই গুগলের ডিজাইনটা আপনারা অনেকদিন যাবত মার্কেটে দেখতেছেন। এই যে এটা,
হুম।
যেমন এটা আপনারা এতদিন দেখছেন যে কোনো মার্কেট প্লেসে, বাট এটা এখনো দেখেন না, এটা আমি প্রথম শো করলাম।
আচ্ছা।
আর এটা মালটা আসছে প্রথম নামছে মার্কেটে, এবং এটার কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি, আপনার পাশাপাশি আপনার স্পিকার কোয়ালিটি বেস্ট, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা,
এটা রেট রাখতেছে 650 টাকা, এটা রেট রাখতেছে হলো 499 টাকা।
এটা কিন্তু একটা মোবাইল চার্জারও বটে।
জি জি, পাশাপাশি এটা একটা NFC supported mobile charger এবং এটা বিল্ড কোয়ালিটিও খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
দেন আমাদের কাছে নেক্সট যে প্রোডাক্টটা পাবেন সেটা হলো, আমি আগে এই আইটেমগুলো দেখাই দিই। একটা জিরো ল্যাম্প, একটা হলো মুন ল্যাম্প, আর একটা হলো আপনার স্টার ল্যাম্প, ঠিক আছে। এগুলো তিনটা কালার হবে, যেমন আমি একটু অফ করে দেখাই, যেমন এটা হলো অফ আছে, ঠিক আছে। এখন single colour warm, second colour white, third colour white এবং ওয়ার্মের একটা মিক্স কালার, ঠিক আছে।
জি। hmm হুম।
এগুলো ঘরের যে কোনো জায়গায় রাখেন না কেন, সৌন্দর্য বর্ধন এগুলো সেরা, ঠিক আছে। গিফট আইটেম হোক, যে কোনো প্রিয়জনকে গিফট দিতে হোক, এই আইটেমগুলো রেট আছে 750 টাকা। এই একটা আইটেম, এই একটা আইটেম, এই একটা আইটেম, ঠিক আছে, এই আইটেমগুলো। দেন আমাদের যেগুলো নেক্সট যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলাইন হিট কালেকশন, এগুলো হলো আপনার চার্জিং ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্প, ঠিক আছে। আমি যদি একটু দেখাই দিই আইটেমগুলো, এই যে দেখেন,
পুরাই মাথা নষ্ট, হ্যাঁ।
এগুলো টাচ কন্ট্রোল, কিন্তু টাচ করলে কালার চেঞ্জ হবে, যেমন টাচ করতেছি কালার চেঞ্জ হচ্ছে। পাশাপাশি আপনি এগুলো চাইলে রিমোট দিয়ে, এই যে আমার হাতে যে রিমোট, দূরের থেকে আপনি এগুলো অফ করতে পারবেন এবং এগুলো অন করতে পারবেন।
হুম। আচ্ছা,
পাশাপাশি কালারগুলো খুব সুন্দরভাবে চেঞ্জ করতে পারবেন।
বাহ, দারুণ দারুণ, এক কথায় অসাধারণ।
যেখানেই দিবেন, যেখানেই গিফট করবেন, সবাই পছন্দ করতে বাধ্য ইনশাআল্লাহ। মাইনুল ভাই,
হুম হুম। কত দাম দিলেন এগুলোর?
এগুলোর প্রাইস দিতেছে, এটার প্রাইস হলো আপনার 599 টাকা, আর এটার প্রাইস রাখতেছে হলো আমরা 750 টাকা।
হুম। ঠিক আছে। তারপর কি আছে?
ক্যাম্পিং ল্যাম্প যে প্রোডাক্টটা সেটা হলো একটা ক্যাম্পিং ল্যাম্প, ঠিক আছে।
হ্যাঁ।
যারা আমরা ট্রাভেল করি, বিভিন্ন ব্লগে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করি, তারা এই ধরনের ক্যাম্পিং ল্যাম্পগুলো ইউজ করতে পারেন। এক কথায় বলতে গেলে হারিকেন ভাই, আগের যুগের হারিকেনগুলো যে কোনো জায়গায় ঝুলাতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতেও খুব ইজি, ঠিক আছে।
আচ্ছা,
এই আইটেমগুলো আমাদের 650 টাকা করে নিতে পারবেন এবং কালার আছে দুইটা, একটা আছে হলো আপনার আর্মি কালার, আর একটা কালার আছে ব্ল্যাক কালার।
টেলভিন আর কি। হুম হুম।
এগুলো কিন্তু রেস্টুরেন্টে, অনেক রেস্টুরেন্টে, হ্যাঁ ধরেন কারেন্ট চলে গেল, তো ম্যাজিকের মতো এটা জ্বালিয়ে দিলে খুব সুন্দর। অনেকের লাইট দুই একটা দিয়ে দেখছে, এটা কিন্তু জ্বালিয়ে দিতে পারে, খুব সুন্দর কাজ করবে। হ্যাঁ
যে আইটেমগুলো আমি কিন্তু স্পিকার আইটেম, এটাও তেমনই বাজেট সেগমেন্টে বেস্ট। এটা আপনি পিসির পাশে হোক বা আপনার কম্পিউটার টেবিলের পাশে হোক, এই দুটো কিন্তু খুব ভালো মানাবে। আপনি একটা দেখতেছেন স্পিকার, এটা কিন্তু চালু হয় নাই।
আচ্ছা, চাইলে সিঙ্গেলও ইউজ করতে পারবেন, আবার যদি মনে করেন আপনার সাউন্ড কোয়ালিটি অ্যাভারেজ করবেন দুই পাশ থেকে, তাহলে দুইটাতে একই রকম সাউন্ড ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি
তো এটা কিন্তু খুবই মজার, কারণ আমরা দেখি সবগুলো স্পিকারেই দুইটা স্পিকার থাকে, হ্যাঁ এখন কিন্তু একটা থেকে একটা ব্লুটুথের মাধ্যমে কানেক্ট,
জি জি জি, এই জন্য এটা হলো আপনার পিসির সাথে হোক, আপনার এই নর্মাল ডেস্কটপের সাথে হোক, বর্তমানে সাথে খুব ভালো মানাইতেছে এখন এই আইটেমগুলো, ঠিক আছে?
সব কিছু ইউজ করা যাবে। রাইট রাইট, হ্যাঁ। এগুলো কেমন দাম?
সো এগুলোর প্রাইস থাকতেছে আমরা হলো 1099 টাকা।
পিয়ার নাকি সিঙ্গেল পিস?
না, অনলি সিঙ্গেল। একটা দিয়েও কিন্তু আপনার পুরো রুম কভার হচ্ছে মাইনুল ভাই, বাট দুইটা যদি একসাথে দেন তখন দেখতেও একটু ভালো লাগবে এবং কোয়ালিটি তো সাউন্ড কোয়ালিটি আপনি শুনলে ইনশাল্লাহ পাগলই হয়ে যাবেন।
সিঙ্গেল পিস, কারণ যেহেতু কভার অনেক সাউন্ড ছিল কিন্তু সুন্দর লাগবে নিঃসন্দেহে, নিঃসন্দেহে, মাশাআল্লাহ। যাই হোক, এরপরে হচ্ছে এটা ছাড়াও আর অনেক আইটেম আছে, আমরা একটু দ্রুত দেখাই কারণ
জি জি, এরপরে নেক্সট যে প্রোডাক্টটা দেখায় সেটা হলো মিনি প্রিন্টার।
আচ্ছা
মিনি প্রিন্টার যেটা হলো আপনার কোয়ালিটি খুবই ভালো। বাচ্চাদের যদি এরকম একটা অন্যান্য গিফট না কিনে দেয়া একটা মিনি প্রিন্টার গিফট করেন তাহলে তারা অনেক কিছু শিখতে পারবে এবং নর্মালি এটা দিয়ে অনেক ধরনের অ্যাসাইনমেন্টের কাজও করতে পারবেন, ঠিক আছে? আমি যদি একটু দেখাই, 4 সেকেন্ড আপনি একটা ছবি ক্লিক করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, আমরা একটু দেখাই,
নর্মালি যে কোনো কিছু আপনি প্রিন্ট করতে পারেন। যেমন ফটো প্রিন্টারে ক্লিক করলাম, পিকচার প্রিন্ট করবো আমি একটা, দেখতেছেন
যে আমরা একটু দেখাই, যেহেতু একটু ভিডিওটা লং হইলো, কোয়ালিটিটা আমরা ভিডিওতে অনেক কিছু দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।
যে 3 থেকে 4 সেকেন্ড আপনি একটা ছবি প্রিন্ট করতে পারবেন।
3 থেকে 4 সেকেন্ড। ওরে বাবা, এখানে ক্লিক করলেন,
এখানে ডেট টাইম সব উল্লেখ থাকবে, আপ টু ডেট, যে আপনি কবে ছবিটা তুলছেন, কোন টাইমে ছবিটা তুলছেন।
বাবারে, যোগ এখন কোথায় গেছে? হাতের মুঠোয় প্রিন্টার, প্রিন্ট হয়ে গেছে। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, দেখেন এটা শুধু এইখানে কাজে না, আপনি যারা টিকিট বিক্রি করেন তাদের জন্য কিন্তু কাজে লাগাইতে পারেন।
এই
মিনি প্রিন্টার রাস্তা থেকে দাঁড়ায় টিকিট বিক্রি করে ফেলবে, ঠিক আছে। আচ্ছা ভাই, এটার দাম কত আছে?
জি,
যেহেতু একটা অসাধারণ জিনিস, 1400 টাকা।
এটার প্রাইস হলো 1400 টাকা ভাই। জি
আচ্ছা, এখন কথা হচ্ছে অনেকে যারা মানে অনলাইনে ব্যবসা করে তারা কিন্তু এটা প্রিন্ট করে ব্যবসার জন্য মেমো দিতে পারেন, অসাধারণ কাজের একটা জিনিস।
জি জি।
আচ্ছা, এছাড়াও তো অনেক আইটেম আছে।
এরপরে আরেকটা গ্যাজেট আছে, মিনি গ্যাজেট, যেটা আপনি একসাথে 8টা কাজে ইউজ করতে পারবেন। যদি আমি প্রথমে দেখাই যেটা এটা মেইন বৈশিষ্ট্য, সেটা হলো আপনার এটা হোয়াইট ইয়াটা দেখেন, শুধু আলোটা দেখেন, এবং এক কালার না অনেকগুলা কালার, এই যে ওয়ার্ম, হোয়াইট, রেডও আছে এবং সিগন্যালও আছে, এই যে সিগন্যাল, ঠিক আছে?
ও বাবা, সেই আলো ভাই, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই এক কাজ ইউজ করতে পারেন। তারপর আমাদের যারা স্মোকার ভাইরা আছে তারা এটা দিয়ে স্মোকও করতে পারবেন খুব ইজিলি, যে কোনো ঝড় বাতাসের ভিতরেও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো হিটার। দেন আপনি সাথে কি ইউজ করতে পারবেন, আপনার যে কোনো ঘরের যে কাজগুলো, দৈনন্দিন কাজগুলো আপনি স্ক্রুর কাজগুলো করতে পারবেন, একের ভিতরে সব।
টুকিটাকি কাজগুলো, আহ বাহ, চমৎকার,
পাশাপাশি এটাতে একটা কাটারও আছে যেটাতে আপনি যে কোনো জিনিস কাটতে পারবেন।
টুকটাক, হ্যাঁ,
পাশাপাশি আছে গ্লাস ব্রোকার, মানে এটা নর্মালি আমরা যে কোনো জায়গায় যে ট্রাভেলে যাই, যে কোনো জায়গায় এটা ক্যারি করার জন্য বেস্ট, একের ভিতরে অনেক।
একের ভিতর অনেক। হ্যাঁ ঠিক আছে,
এই আইটেমটা আমাদের কাছে সবচেয়ে রিজনেবল প্রাইসে নেবেন 499 টাকা, অনলি 499 টাকা, জি।
400 মানে 500 টাকা, ঠিক আছে। আচ্ছা, তারপর কি দেখবো?
তারপর নেক্সট যে প্রোডাক্টটা দেখাই সেটা হলো আমাদের উইশ বলগুলো দেখতে পারেন।
হুম
এখানে উইশ বলটা যদি আপনি এখান থেকে দেখান তাহলে বেশি ভালো লাগবে।
হ্যাঁ বেশি ভালো লাগবে, রাইট।
এই যে
ওয়াও,
এগুলো উইশ বল, এগুলো ঘরের সৌন্দর্য হোক, রেস্টুরেন্টের ডেকোরেশন করার জন্য এগুলো ব্যবহার করা হয়, অনেক কাজে লাগানো যায়।
অনেক কাজে লাগানো যায়।
এইটারই সৌন্দর্যটা যদি একটু এখানে দেখান।
হুম হুম দেখেন কত সুন্দর, তাই না? আচ্ছা, এখানে আরো অনেক আইটেম আছে, ধৈর্য সহকারে দেখতে হবে ভিডিওটা।
জি জি, পাশাপাশি আরো একটা আইটেম আছে যেটা স্টার মুন, যেগুলো আমাদের সবচেয়ে রানিং, এগুলো ঈদে সবচেয়ে বেশি সেল হয়।
হ্যাঁ
পাশাপাশি এখনো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সেল হয়, 3 স্টার 3 মুন। এটা যদি দেখান তাহলে আপনি এখানে শো করতে পারেন এই আইটেমটা।
এই ঠিক আছে, ওকে।
ভাই আমাদের কাছে আছে কটন বল, ঠিক আছে, কটন বলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেন আমাদের কাছে আছে বিভিন্ন কালারের কাঠগোলাপ, যেগুলা বর্তমানে অনলাইন মার্কেটে সবচেয়ে হিট, ঠিক আছে।
জোস কিন্তু এটা কাঠগোলাপ হিট।
দেন আমাদের কাছে আছে এই যে রোজগুলো 80-র গোলাপ, ঠিক আছে, 80 পিস গোলাপ থাকবে, যেটার ভিতরে আপনার পিঙ্ক আছে, পার্পেল আছে, আপনার ব্লু আছে, ইয়েলো আছে।
হুম হুম
পাশাপাশি আমাদের কাছে পাবেন হলো আপনার যে গোল্ডেন স্ট্রিংগুলা
আচ্ছা ওকে। আচ্ছা, এদিকে আরো অনেক টুকিটাকি জিনিস আছে যেগুলো আমরা হয়তো বা দেখাইলে অনেক লং হয়ে যাবে, ঠিক আছে, আমরা অন্য আইটেমে চলে যাই। হ্যাঁ রাজ ভাই।
সেন্সর এটা আছে, সেটা হলো আমাদের ডিম লাইটগুলো, যেমন এই প্যারাশুট ডিম লাইট, এগুলো একবার নতুন ডিজাইনের, এগুলো কিন্তু সেন্সর ভাই, এই যে যেমন ডাক সেন্সর, মাশরুম সেন্সর, এগুলো দিনের আলোতে জ্বলে না, রাত্রে অটোমেটিক্যালি জ্বলে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
এই আইটেমগুলো আমাদের কাছ থেকে পাবেন রিজনেবল প্রাইসে।
হুম
মানে আমার আরেকটা আইটেম আছে যেটা হলো আপনার অনেকে টিকটক করে বা ইউটিউবে বিভিন্ন ঘরে বসে বসে কন্টেন্ট বানায়, তা তারা আপনার এই আইটেমগুলো নেয়।
হুম
যেমন এটার ভিতরে তিনটা কালার আছে, একটা, দুইটা, তিনটা, তিনটা কালার পাবেন।
ওরে কি আলো, হ্যাঁ তিনটা, হ্যাঁ
এগুলো আপনার ড্রেসিং টেবিলে হোক বা কম্পিউটার টেবিলের পাশে হোক, এগুলো জায়গায় ইউজ করে বিভিন্ন ধরনের কন্টেন্ট বানায়। এই আইটেমগুলো আমাদের কাছে পাবেন 10 পিসের সেট।
আচ্ছা,
পাশাপাশি আমাদের কাছে স্ট্রিপের কিন্তু একটা জগৎ ভাই, স্ট্রিপ এবং নিয়নে বাংলাদেশে যত ধরনের স্ট্রিপ এবং নিয়ন আছে সকল ধরনের স্ট্রিপ এবং নিয়নগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন।
বাইরে ভাই একটু নজর দেন, আসলে এই আইটেমগুলো যে পরিমাণ চাহিদা, অনলাইন অফলাইন সব জায়গায় বিক্রি হয়, সব জায়গায়, ঠিক আছে। কারণ একটা লাইট নিলে আপনার ঘরের কাজ, রেস্টুরেন্টের কাজ, সব কিছুর কাজ হয়।
মাইল ভাই, স্ট্রিপ এবং নিয়নের জগতে বাংলাদেশে যত স্ট্রিপ এবং নিয়ন আছে, apps control, without apps control সকল ধরনের স্ট্রিপ লাইট আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। যেমন প্রথমে আমি একটু নর্মাল দিয়ে শুরু করি, যারা একটু অল্প বাজেটে তার ঘরটাকে সাজাতে চায়, যেমন এটা একটা আছে হলো আপনার 4 কালার স্ট্রিপ, এইটার রেট হলো 350 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং এগুলো কিন্তু উইদাউট অ্যাপস কন্ট্রোল, ঠিক আছে। এটা আরেকটা আইটেম আছে যেটা 550 টাকা, এটা হলো 16 কালার, 5 মিটার করে, এগুলো 16 ফিট করে, ঠিক আছে। এখন যেগুলো ইন্টারেস্টিং পার্ট, যেমন অ্যাপস কন্ট্রোলের ভিতরে যেগুলো ইন্টারেস্টিং পার্ট, যেমন এখানে একটা আছে আপনার অ্যাপস কন্ট্রোল, এগুলো অ্যাপসের মাধ্যমে ইউজ করতে পারবেন, মোবাইলের মাধ্যমে ইউজ করতে পারবেন। এগুলো সাউন্ড সিঙ্ক্রোনাইজ, আপনি কথা বলবেন, কথা তালে তালে ইয়া করবে। যেমন আপনি একটু আগে যে একটা মেঘ দেখছেন, ঠিক আছে, এই মেঘটা কি, জি জি জি, যেটা শুরু করছেন, এই মেঘটা কিন্তু এই যে এই আইটেমটা,
হ্যাঁ, এই যে মেঘ, যেটা দিয়ে শুরু করছি, এটা দিয়ে এই মেঘ হয়েছে ভাই।
যে এটা দিয়ে এই এতটুকু আইটেমটা মেঘ হয়েছে। এবং এটার ইয়াগুলা দেখেন, আমি একটু দেখাই আপনারে, বিভিন্ন ইয়াগুলা দেখাই,
ওরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এই আইটেম দিয়ে আপনি ঘরে চাইলে একটা মেঘের ফিল নিতে পারবেন, ঠিক আছে, এই আইটেমটা নিয়ে। এবং এটার দাম হলো অনলি 850 টাকা।
850 টাকা।
জি, 850 টাকা আপনি এই টাইপের ইয়া করতে পারবেন। আর যারা ক্লাউড নিতে চান, মানে ফাইবারের তুলাটা, তারা আমাদের সাথে যোগাযোগ করলে এর সাথে এক্সট্রা কিছু পে করলে আমরা ফাইবার সহই দিব।
হুম, ঠিক আছে।
আইটেমটা সেটা হলো টিভি স্ট্রিপ, মানে যেটা হলো আপনার মনিটর বা টিভির ব্যাকগ্রাউন্ডে এখন বর্তমানে ইউজ করে।
আচ্ছা,
যেহেতু দেশ আধুনিক হচ্ছে, মানুষের দিন দিন রুচিসম্মত হচ্ছে, ঠিক আছে। সো টিভির পাশে একটা 1 লক্ষ টাকার টিভির পিছে যদি আপনি এটা ইউজ করেন, তাহলে টিভিটা 1 লাখের জায়গায় 5 লক্ষ টাকা দামের দেখাবে।
হুম হুম হুম,
কারণ কি, এটা তার সৌন্দর্যটাই ওরকম করে ফেলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
টিভির ব্যাকগ্রাউন্ডের কালারের সাথে আপনার টিভির স্ট্রিপটাও সিঙ্ক্রোনাইজ করবে, ঠিক আছে। এই আইটেমগুলো আমাদের কাছ থেকে 750 টাকা করে পাবেন।
ঠিক আছে। হুম
এগুলো নিয়ন, নিয়ন দেখতেছেন, এগুলো হলো প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল কালার, ঠিক আছে।
হুম
এগুলো হলো আপনার রেস্টুরেন্ট বা আপনার অফিসের আপনার বিভিন্ন ধরনের এই যে এই টাইপের যেমন নাম আমরা ডিজাইন করি, এখানে আপনি ওই টাইপের নামগুলো ডিজাইন করতে পারবেন সিঙ্গেল সিঙ্গেল। এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে 750 টাকা করে। আর এইটার ভিতরে যেটা মেইন সেটা হলো অ্যাপস কন্ট্রোল। অ্যাপস কন্ট্রোল কোনটা, সেটা হলো আপনার এইটা অ্যাপস কন্ট্রোল। এই অ্যাপস কন্ট্রোল আগে আরেকটা জিনিস দেখাই, সেটা হলো এই সিঙ্গেল কালার।
হুম হুম
যারা স্ট্রিপ লাইটের ভিতরে সিঙ্গেল কালার খুঁজতেছে, যে স্ট্রিপ বলতে তো আমরা কি বুঝি, যে অনেকগুলা কালার হবে, আমি নিজের মতো কালার কন্ট্রাস্ট করব।
হুম হুম
আর এগুলো হলো সিঙ্গেল সিঙ্গেল কালার এবং এগুলো 10 মিটার।
হুম,
সিঙ্গেল কালারও কিন্তু খুব সুন্দর লাগে স্ট্রিপের ভিতরে। এটার ভিতরে হোয়াইটও পাবেন, ওয়ার্মও পাবেন, দুইটা কালারই অ্যাভেলেবল। এবং এগুলো পাবেন 750 টাকা করে, এগুলো 10 মিটার থাকবে।
ঠিক আছে।
নেক্সট যে প্রোডাক্টটা দেখতেছেন সেটা হলো apps control neon, apps rainbow neon. Rainbow মানে কি, রংধনু। রংধনু যখন উঠে তখন কিন্তু প্রকৃতিটা অন্যরকম লাগে। সেম টু সেম আপনি যখন এই অ্যাপস কন্ট্রোল স্ট্রিপটা ইউজ করবেন, আপনার রুমটাকে একটা অন্যরকম ভাইব ক্রিয়েট করবে। যেমন এটা হলো দুইভাবে ইউজ করতে পারেন, এটা হলো অ্যাপস কন্ট্রোল। আমি যদি একটু আপনার লাইন দিয়ে দেখাই প্রোডাক্টটা,
হুম,
তো আপনার নিজের মতো করে কালার, এটা কালার অনেক মানে মোবাইলের মাধ্যমে যখন ইউজ করবেন তখন এটা কালার কন্ট্রাস্টগুলো দেখবেন। এবং এটা আরেকটা বৈশিষ্ট্য হলো এটা কিন্তু ওয়াটারপ্রুফ মাইনুল ভাই,
পানিতে চুবাইলে কিছু হবে না।
পানিতে চুবাইলেও কিছু হবে না এবং কোয়ালিটি খুবই দারুণ।
আচ্ছা,
যেমন আমি আপনাকে দেখাই, লাইভ করে দেখাই, যেহেতু এটা নর্মালি যেমন আমি এখানে পানি আনছি, ডাইরেক্ট চুবাই দেখাই দিচ্ছি, ঠিক আছে।
পানিতে চুবাই দেখাবেন? হ্যাঁ, আরে অবস্থা, ঠিক আছে, একটু নিচে রেখে দেন, না হয় নিচে রেখে ধরেন, এটা আমরা একটু দেখাই, ঠিক আছে।
নিচে রাখলে তো ভালো, এই দেখেন, নিচে রেখে দে, হয়তো রেখে দে, আমি এই দেখেন,
ও পানির ভিতরে দিয়ে দিচ্ছে। হ্যাঁ,
পানির নিচে আপনার স্ট্রিপ লাইট মানে নিয়ন লাইট দিয়ে আপনারা ঘর সাজাতে পারবেন। এবার বুঝে নেন, যারা আপনার ঘরের বাইরে আপনার নিয়ন খুঁজে বাট ওয়াটারপ্রুফ পায় না, তাদের জন্য হলো এই আইটেমটা, ঠিক আছে?
চিন্তা করেন একুরিয়াম বানাইলে
সো যতক্ষণ মন চায় তখন চুবায় রাখবেন।
দেখছেন মগের কালার কি জগটার, অস্থির অস্থির।
এবং এটা দিয়ে কিন্তু মাইনুল ভাই অনেক ধরনের ডিজাইন করা যায়।
হুম,
আমি যদি একটু দেখাই, আমার সাথে যদি একটু আসেন মাইনুল ভাই।
আচ্ছা
মাইনুল ভাই, ওইখানে যে আইটেমটা দেখছেন যেটা ওয়াটারপ্রুফ, সেটা দিয়ে দেখেন আপনার হার্টবিটের সিঙ্ক্রোনাইজ করে এখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু কালার চেঞ্জ করবেন মোবাইলের মাধ্যমে, আপনি চাইলে রিমোটের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে যখন কথা বলবে তখন চলবে, কথা অফ হয়ে যাবে, অটোমেটিক্যালি অফ হয়ে যাবে।
আচ্ছা,
এটার অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের ওপেনিং ক্লোজিং, প্রত্যেকটা এটা পাবেন এটার ভিতরে,
মানে যে যেভাবে ডিজাইন করতে চায়, ঠিক আছে, আপনি আপনার মতো করে সাইজ সেট করে দেবেন।
যে যেভাবে ডিজাইন করে। শুধু একভাবে না, ডিজাইন কিন্তু আরো একটা আছে মাইনুল ভাই।
আচ্ছা, একটু দেখি কিরকম, মানে কোথায় যে আসছি ভাই, অস্থির অস্থির সব জিনিসপত্র। হ্যাঁ
ভাই এই যে আরেকটা আইটেম, এখানে কিন্তু হ্যালো লেখা, চারটা পাঁচটা অ্যালফাবেট আছে, HELLO, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যালো। হুম হুম,
আপনি চাইলে আপনার নামেও কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং কালার গ্রেডিংটা দেখেন, নিয়ন দিয়ে বর্তমানে অনেক কিছু করা যায়। এবং বর্তমানে আমাদের সবচেয়ে হটকেক, বুঝেন ভাই, হটকেক আমাদের এটা এক কথা এখন বর্তমানে নিয়ন।
এটা যে দেখবে তারই ভালো লাগবে ভাই।
এবং ঘরে যেখানে লাগাবেন সেখানে। এবং এটা বর্তমান মার্কেট প্লেসে বিক্রি হচ্ছে 2200 থেকে 2500 টাকা যে কোনো ওয়েবসাইটে।
এই একটা কিচ্ছু লাগবে না ভাই, কিচ্ছু না। আপনি জাস্ট হ্যালো, অথবা আপনি যে ব্র্যান্ডের পেজ খুলছেন, যে নাম দিয়ে আপনি পেজ খুলছেন, ওই পেজের নামটা যদি এখানে এইভাবে লিখে আপনি শুধু বুস্ট করেন, আপনার এটা সেল হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার আইটেম।
টাকার আইটেম আমি আজকে আপনার ভিডিও দেখে যে এক পিস অর্ডার করবে তাকে 1650 টাকায় দিব, কথা দিলাম, অনলি 1650 টাকা।
1650 টাকা দিবেন, ঠিক আছে। আর পাইকারদের যারা পাইকারি নেবে,
যারা পাইকারি নেবে তারা যোগাযোগ করবে, ইনশাল্লাহ তাদেরকে ভালো একটা প্রাইস দিব, তারাও ভালো একটা প্রাইসে ইনশাল্লাহ মার্কেটে সেল করতে পারবে।
ঠিক আছে। এই পাশে আবার কি জ্বলতেছে নিতেছে ভাই, আমরা একটু,
মাইনুল ভাই, এখানে যে আইটেমটা দেখতেছেন, এখানে এক মিনিট মাইনুল ভাই, এই অ্যাপিস্টার স্টিক, এখন আরো নতুন এক ধরনের স্ট্রিপ দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই যে আমি রিমোট অন করলাম, দেখেন।
ও বাইরে বাইরে কি বোমা মারছে? হ্যাঁ,
জি জি, এবং এটার কোয়ালিটি খুবই বেটার, এবং এটা কথার তালে তালে সিঙ্ক্রোনাইজ করবে,
ও বাহ
কথার তালে তালে সিঙ্ক্রোনাইজ করবে। এবং এটার মুডও অনেক অনেক ধরনের মুড আছে।
বাহ বাহ বাহ, চমৎকার, অস্থির অস্থির এক কথায় ভাই।
আর এটার দাম হলো 1050 টাকা।
এটার দাম, এই এত চমৎকার আইটেম 1050 টাকা, এটা কি সবার কাছে অবাক লাগতেছে না?
জি জি, এটা আমার,
আপনি বলতে পারেন যে মাইনুল ভাই মনে হয় প্রশংসা করতেছে, আসলে আপনি নিজেই প্রশংসা করতেছেন। দেখেন কত অস্থির জিনিসটা, তাই না? দেওয়ালের মধ্যে লাগানো।
এবং আমি কথা বলবো, কথা তালে তালে ও সিঙ্ক্রোনাইজ হবে, যে কথা বলতেছি কথা তালে তালে ও সিঙ্ক্রোনাইজ করতেছে অলরেডি। কথা অফ হয়ে গেলে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে।
অনেক কিছু রাখছেন ভাই, এগুলো অনলাইনে যারা বিজনেস করবে তাদের আসলে।
এই আপনি কথা বলতেছেন, সিঙ্ক্রোনাইজ করতেছে, কথা অফ, এটা অফ।
হ্যাঁ, আমি আর আপনি অফ করে দেখি, আজান হচ্ছে তো এই জন্য শব্দটা ওদিক থেকে আসতেছে, যার কারণে।
হ্যাঁ, ওই জায়গা থেকে নিতেছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো, সেন্সরটা খুবই ভালো, চমৎকার।
এটা আর আবার ভালো।
যাই হোক, আপনারা কথার সাথে সাথে যে চেঞ্জ হচ্ছে এটা নিশ্চয়ই বুঝতে পারছেন। ওয়াও, বাহ, ও অসাধারণ, অসাধারণ। ঠিক আছে, তাহলে এই জিনিসগুলো, এই আজব জিনিসগুলো আপনারা কেন নেবেন না? অবশ্যই এগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এখানে আরো কিছু আছে, যা কিছু আমরা দেখানোর চেষ্টা করছি। সহ্য ধৈর্য যার আছে সে আসলে অনলাইনে ভালো করতে পারবে।
আপনি তো জানেন আমার গ্যাজেট আইটেমের পাশাপাশি আমি কিছু ফ্যানেরও কিছু ভালো ভালো আইটেমগুলো আমি সেল করি। যেমন তার ভিতরে এটা একটা অন্যরকম সেরা প্রোডাক্ট, লাইটিং গ্যাজেট সহ, এবং পাশাপাশি মিস্ট মেকার পাচ্ছেন, এবং পাশাপাশি আপনি এটাতে আপনার রিচার্জেবল পাচ্ছেন, ঠিক আছে, এবং রিমোট কন্ট্রোল পাশাপাশি সুইং করাতে পারবেন, মিস্ট বাড়াতে পারবেন, ফ্যানের পাওয়ার বাড়াতে পারবেন, ফ্যানের পাওয়ার কমাতে পারবেন।
হুম হুম
চাইলে এই যে মিস্ট আমি এখন অফ করবো, এই যে ফ্যান অফ করে দিলাম অটোমেটিক্যালি, আবার রিমোট দিয়ে আমি অটোমেটিক্যালি তিনটা একসাথে ছাড়তেছি।
আচ্ছা,
লাইটিং সহ কোয়ালিটি খুবই ভালো। এটাও যারা নিতে চাচ্ছেন তাদের রেট, এটা রেট অনলি 1399 টাকা, যেটা এতদিন 1650 1750 করে মার্কেটে সেল হয়েছে।
1399 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা মোটামুটি 1399 টাকা মানে 1400 টাকা পাচ্ছি।
জি,
ঠিক আছে। আচ্ছা, আপনার হাতেও আরেকটা দেখতেছি।
এটা রেট, এটা হলো লাইটিং সহ, এটা রেট রাখতেছে আমরা অনলি 900 টাকা।
900 টাকা।
জি
যাই হোক, আজান হচ্ছে, মূলত এখানে অনেক আইটেম আছে দর্শক যারা আসলে দেখতেছেন, ঠিক আছে। তো এই আইটেম নিয়ে কথা বললে শেষ হওয়ার মতো না, ভিডিও অনেক লং হয়ে গেছে, যার কারণে রাজ ভাই বলতেছে যে দ্রুতই শেষ করে দেই, যাতে পরবর্তীতে কোনো কিছু প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করে, যে বিষয়ে যে কোনো বিষয়ের জন্য যোগাযোগ তো করতে পারে।
জি জি ইনশাআল্লাহ।
ভাই
অবশ্যই ভাই, আপনার যদি কোনো কিছু জানা থাকে তার জন্য ফোন দিবেন, প্রোডাক্ট কেনার থাকলে তো অবশ্যই ফোন দিবেন।
কিভাবে আসবে, লোকেশনটা কি হবে?
এটা এখানে যদি সরাসরি আসতে হয় তাহলে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডাল হাই স্কুলের গলি, ওয়াসা গলি, এশিয়ান ফার্নিচার সামনে এসে ফোন দিলেই অটোমেটিক্যালি আমার লোকজন যারা আছে তারা গিয়ে আপনার রিসিভ করে নিয়ে আসবে, বা আপনি চাইলে সরাসরি আসতে পারেন। আর এটা হলো ঢাকা গুলিস্তান, যেটা হলো বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারি মার্কেট, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 7 নম্বর gate, 15/1, Raj electric and lighting gadget.
চাইলে ওখান থেকেও নিতে পারবে।
জি।
ঠিক আছে, দুইটা ঠিকানা আছে, আপনার জন্য কোনটা উপযোগী আপনি চয়েস করে নিতে পারেন। আমাদের ভিডিওটা শেয়ার করে একজনকে দেখার সুযোগ করে দিবেন এই চমৎকার ভিডিও। এবং এই ভিডিও দিয়েই আপনি চাইলে অনলাইনে পেজ খুলে এখান থেকে কপি করে সেই পোস্টগুলো করে আপনি কিন্তু সেল করতে পারবেন। তো সে ব্যাপারে রাজভাই আপনাদের সহযোগিতা করে সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।